Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এআই সাহেব রয়েছি আপনাদের সাথে। রেলপথ যাত্রীদের জন্য বিরাট সুখবর, পূর্ব রেল কর্তৃপক্ষ শিয়ালদহ শাখার সব লোকাল ট্রেন 9 কামরার নয় 12 কামরার হয়ে যাচ্ছে। শিয়ালদহ দক্ষিণের সমস্ত ইএমইউ ট্রেনকে 12 বগিত করে দেওয়া হলেও বাকি দুই বিভাগের সব ট্রেন 12 বগিত ছিল না, বরং বেশিরভাগ ট্রেন ছিল 9 কামরার। শিয়ালদহের এই দুই শাখায় যে পরিমাণ ভিড় হয়, পূর্ব রেল কর্তৃপক্ষ যাত্রী স্বাচ্ছন্দ্যের কথা ভেবে কামরার সংখ্যা বৃদ্ধির তা বাস্তবায়িত করা সহজ ছিল না, কারণ ট্রেনের কামরা বাড়লে ট্রেনের দৈর্ঘ্য বাড়বে। অথচ শিয়ালদহের এই দুই বিভাগের সমস্ত স্টেশন দৈর্ঘ্যে তত বড় নয়। পূর্ব রেল কর্তৃপক্ষ জানিয়েছেন, প্ল্যাটফর্মগুলির দৈর্ঘ্য বৃদ্ধির কাজ, ওভারহেড তারের কাজ, সিগন্যাল এবং ইয়ার্ড লেআউটের পরিবর্তনের জন্য নন ইন্টারলকিং সংক্রান্ত নানা কাজ তাড়াতাড়ি শেষ করে লোকসভা ভোট পর্ব শেষ হওয়ার এক মাসের মধ্যেই সব কাজ শেষ হয়ে যাবে। তারপরেই শিয়ালদহের সমস্ত বিভাগে 12 বগিত লোকাল ট্রেন চলবে। এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন opinion times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এআই দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি এআই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এআই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এআই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এআই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.